সো আজকে এক সপ্তাহ পর আবার কাপড় চোপড় ধুইতেছি, কারণ প্রতিদিন তার কাপড় চোপড় ধোয়া যাবে না, এই জন্য এক সপ্তাহটা একদিনে ধুয়ে নিই। তো আজকে ডিউটি শেষ করে আসলাম, আসার পরেই প্রথমে কাজটা হবে কাপড় চোপড় ধোয়ার। আর এইগুলো হচ্ছে আমার কাপড় চোপড়, এক সপ্তাহে যেগুলো পরছে সেগুলো জমা রাখছি আমি এই বাকেটে। আর হচ্ছে হুইল পাউডার, আর এটা হচ্ছে কোম্পানির ওয়াশিং মেশিন। ব্যাস এখানে দিয়ে দিব কাপড় চোপড়, আপনি আপনি সবকিছু হয়ে যাবে। তো কাপড় চোপড়গুলো দিয়ে দিই, সাপ্তাহিক যে কাজগুলো সেগুলো শেষ করে নিই আগে। এখন আমি আমার কাপড় চোপড়গুলো সব একটা একটা করে দিয়ে দিব ওয়াশিং মেশিনে। ওয়াশিং মেশিনে দেওয়ার পরে পাউডার ঢেলে দিব। চাদর তো দেওয়া যাবে না এখন, চাদর এখন দেওয়া যাবে না, কারণ আজকে চাদর ধোয়ার ডেট না। চাদর ধোয়ার ডেট আমি আলাদাভাবে করছি, সেটা অন্যদিন। আপাতত আজকে ডিউটি পোশাকগুলো ধুয়ে দিব। তো এখন আমি ওয়াশিং মেশিন কাপড় দিয়ে দিছি, এখন আমি আমার এই যে পাউডার আছে সেই পাউডারটা দিয়ে দিব। যে পাউডারটা আছে সেই পাউডারটা দিয়ে দিব, কারণ পাউডার না দিলে আপনি কাপড় চোপড় পরিষ্কার হবে কিভাবে। তো এখন পাউডারগুলো দিয়ে দিতেছি। তো আমি পাউডার দিয়ে দিছি। পাউডার দেওয়ার পর এখন আমি আর একটু পানি লাগবে আমার, পানি দেওয়া হলে তারপর আমি মেশিনের সুইচ আছে এই সুইচটা দিয়ে দেবো, দেন এটা অটোমেটিকলি হতে থাকবে। মুখ দিয়া পাউডারের প্যাকেট ছিঁড়ছি, তো এখন মনে হয় পাউডার গেছে মুখে, পাউডারের গন্ধ কোথায়।
রাত্রে কাপড় চোপড় ধুয়ে আমি গল্লির বারান্দায় দিয়ে দিয়েছি। আর এখন আমার কাপড় চোপড় শুকিয়ে মচমচ হয়ে গেছে, কারণ আপনারা সৌদি আরবের তাপমাত্রা সম্পর্কে সবাই জানা আছেন। এখন আমি আমার ডিউটি পোশাকগুলো নিব, বাকিগুলো এখানে রেখে যাব, কারণ এখন আমার হাতে টাইম নেই। আমি ঘুম থেকে উঠছি একটু দেরি করে, বাস আমি আমার ডিউটি পোশাকগুলো নিব আর বাকিগুলা ডিউটি থেকে এসে রাত্রে নিয়ে যাব আমার রুমে। ডিউটির পোশাকগুলো নিয়ে নিলাম। এখন ডিউটিতে যাওয়ার জন্য রুমে গিয়ে ড্রেস চেঞ্জ করে ডিউটি পোশাক পরে ডিউটিতে যাব।
আসসালামু আলাইকুম guys, welcome to my channel Shamim Official seven Saudi Arab day by day life vlog. So আজকে আমার একটু ঠান্ডা লাগতেছে, আর আজকে রোদটা আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ গতকালকে রাত্রে গোসল করার কারণে একটু ঠান্ডা লাগছে, আর এখন রোদ রোদগুলো লাগতেছে না, ভালো লাগতেছে। মন চাইতেছে যে আরো পাঁচ দশ মিনিট থাকি, কারণ পাঁচ দশ মিনিট থাকা যাবে না, কারণ আমি আজকে ডিউটিতে যেতেছি দুই মিনিট আগে, এগারোটা এখনো বাজে না, দুই মিনিট বাকি আছে। যেতে যেতে আপনার এক দুই বেজে যাবে, দশ মিনিট থাকলে তো আরো দশ মিনিট লেট হয়ে যাবে।
আর আজকের তাপমাত্রা হচ্ছে একশো, সরি একশো বলে একচল্লিশ ডিগ্রি। ভালো লাগতেছে আজকেরটাও, কারণ গতকালকে একটু ঠান্ডা লাগছে লেগে। হয় কি, আপনি যদি সারাদিন এসি নিচে থাকেন আর দুই চার পাঁচ মিনিটের জন্য যদি বাইরে বাইরন, তখন আপনার কাছে ভালো লাগবে। আর যদি আপনি সারাদিন রোদের নিচে থাকেন, খোলা আকাশের নিচে থাকেন, তখন আপনার কাছে এই রোদটা ভালো লাগবে না। আমি চলে আসছি আমার কর্মস্থলে, এক মিনিট বাকি আছে এখনো, এগারোটা বাজে না, এখন ফিঙ্গার দিয়ে দিব। ফিঙ্গার দেওয়া শেষ, এখন হেয়ার নেট মাস্ক পরবো, দেন আমি কাজে নামবো। তো এখন বাজে রাত এগারোটা, আমার ডিউটি শেষ, আর আমি এখন আসছি। আর আমার নিয়ে এসেছি পানি, মাতম থেকে খাওয়ার পানি। তো পানি না আনলে তো আবার খেতে পারবো না পানি, ঠিক আছে। তো এখন রুমের দিকে আই পড়ছি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর হ্যাঁ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে দিবেন।